আসসালামু আলাইকুম everyone, welcome to Mohu's Daily Blog. কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। শুভ সকাল। তো আজকে আমি সকালে কি রান্না করেছিলাম, সকালের কি প্রিপারেশন ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন সবাই দেখে নিয়ে যাক।
তো আজকে সকালের নাস্তা ছিল খুদের ভাত। এটাকে নরসিংদী ভাষায় খুদের চচ্চড়ি বলে, তো আমাদের মুন্সিগঞ্জের ভাষায় বলে বউয়া ভাত বা বউ ভাত। আপনারা কে কোন জেলায় কোন নামে এটাকে চিনে থাকেন, কোন নামে এটা পরিচিত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শীতের সকালে আপনারা কি কি নাস্তা খেতে পছন্দ করেন, কে কোনভাবে নাস্তা করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেকে ভাবতে পারেন যে হলুদ কেন, আমার হাজব্যান্ড যেহেতু হলুদ ছাড়া মানে খুদের ভাতটা খেতে চায় না, যার কারণে আমি একটু সামান্য হলুদ দিয়ে নিয়েছি। তবে মাশাআল্লাহ টেস্ট একটুও কমে না। আমার হাজব্যান্ড এটা এমনিতেই খেয়ে নিচ্ছিল প্রথম প্রথম, তারপর এই ধনেপাতার মাখা ভর্তা দিয়ে খাচ্ছিল। এই ধনেপাতার মাখা ভর্তাটা আমরা হাতে বানিয়ে থাকি, কাঁচা সব কিছু দিয়ে মেখে বানিয়ে থাকি। আর সাইডে একটু অনেক নয়েজ হচ্ছে বাচ্চাদের, আপনারা কিছু মনে করবেন না। আমি যে জায়গাটাতে থাকি এখানে প্রচণ্ড লাউড হয়, প্রচণ্ড ক্রাউড হয়, যার কারণে আমার ভয়েস করতে অনেক প্রবলেম হয়। আমার মাঝরাতে ভয়েস দিতে হয়, যেগুলো আপনারা পুরো ক্লিন আপ ভয়েস পান সেগুলো আমি মাঝরাতে ভয়েস দিয়ে থাকি। আর দিনে বা সন্ধ্যায় যে ভয়েসগুলো দিই সেগুলো তো প্রায় সময় এরকম ক্রাউড পাওয়া যায়, তার জন্য আমি আন্তরিক দুঃখিত। আর এই জন্য আমি ঠিকভাবে ভিডিও দিতে পারছি না, প্রচণ্ড ক্রাউডিংয়ের কারণে আমি ভোকালও দিতে পারছি না, ভিডিও দিতে পারছি না। আর কিছু ব্যক্তিগত প্রবলেমের কারণে কিছুদিন যাবত আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমার ভিউয়ার যারা আছেন, তাদের কাছে আমার আন্তরিকভাবে একটা অনুরোধ থাকবে যে আপনারা যতটুকুই দেখছেন কিছুটা সাপোর্ট করবেন। একটা লাইক, আপনাদের একটা লাইক আমার নেক্সট ভিডিওর অনুপ্রেরণা, আর একটা সাবস্ক্রাইব আমাকে নতুনভাবে নতুন কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করার উৎসাহ জাগায়। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব আমাকে আরও উৎসাহ জাগায় নতুন কিছু করার। বেশি কিছু চাইছি না, একটু সাপোর্টই তো।